নমস্কার বন্ধুরা, হনুমানজির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহরাশি জাতক জাতিকাদের 16 থেকে 21 জুলাই 2024 এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে এই দিনগুলিতে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। হনুমানজির সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় হনুমান অবশ্যই লিখবেন, এতে আপনারা হনুমানজির আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের জন্য এই দিনগুলিতে ভগবান বৃহস্পতি আপনার চন্দ্ররাশির দশম ঘরে অবস্থান করবেন এবং তাই এই দিনগুলিতে স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে পরিস্থিতি সম্পূর্ণরূপে আপনার অনুকূলে থাকবে, যার কারণে আপনি ভালো স্বাস্থ্য উপভোগ করতে পারবেন এবং সুখী হতে পারবেন। এছাড়াও এই রাশির বয়স্ক ব্যক্তিদের জন্যে এই সময়ে আপনি হাঁটু এবং হাতের পুরনো সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এই দিনগুলি জুড়ে ভাগ্য আপনার পক্ষে থাকবে। অতএব আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে যে কোনো কাজে অপ্রয়োজনীয় তাড়াহুড়ো করবেন না, ধৈর্য সহকারে কাজ করুন, কারণ গ্রহকেতু আপনার চন্দ্ররাশির দ্বিতীয় ঘরে উপস্থিত থাকবে। জীবনের প্রক্রিয়ায় বিশ্বাস করে যে কোনো বিনিয়োগে আপনার অর্থ বিনিয়োগ করুন। এছাড়াও আপনাকে পরিবারের সদস্যদের সাথে তর্কের ক্ষেত্রে ধৈর্য না হারানোর পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ এটা সম্ভব যে কোনো বিষয়ে আলোচনা করার সময় আপনার এবং সদস্যদের মধ্যে মত পার্থক্য হতে পারে, যার পরে আপনার পরিবারের সদস্যরা ছোটোখাটো বিষয়ে একটি তিল থেকে পাহাড় তৈরি করতে পারে। অতএব আপনি যদি তাদের একটি সুযোগ না দেন, বিষয়টি নিজেই সমাধান হতে পারে। এই রাশির জাতক জাতিকারা যারা সরকারি চাকরির সাথে যুক্ত, তারা এই দিনগুলিতে পদোন্নতি বা বেতন বৃদ্ধির পাশাপাশি কাঙ্ক্ষিত স্থানান্তর পাওয়ার সম্ভাবনা রয়েছে। এমন পরিস্থিতিতে শুধুমাত্র আপনার লক্ষ্যের দিকে নিজেকে অনুপ্রাণিত করুন। এই দিনগুলিতে যে কোনো ধরনের আর্থিক ক্ষতি আপনার শিক্ষার ওপর নেতিবাচক প্রভাব ফেলবে।
এমন পরিস্থিতিতে আপনার প্রতিকূল পরিস্থিতির কাছে নতি স্বীকার করবেন না, তাদের থেকে শিখুন এবং এগিয়ে যান। এছাড়াও এই দিনগুলিতে সিংহরাশির জাতক জাতিকাদের প্রেম একটি নরম অনুভূতি যা বোঝার ক্ষমতা সবার মধ্যে নেই, তাই ব্যবহারিকতার চেয়ে বেশি আবেগপ্রবণ এবং এই দিনগুলিতে আপনাকে সম্পর্ক মজবুত করতে সাহায্য করবে। এমন পরিস্থিতিতে আপনি যদি ভাগ্যবানদের একজন হন, তবে এই সময় আপনার প্রেম বিয়ে হতে পারে। বিবাহিতদের জন্য দিনগুলি স্বাভাবিকের চেয়ে ভালো যাবে, যদিও আপনার সঙ্গীর সাথে অল্প বিস্তর তর্ক বিতর্ক প্রতিনিয়ত সম্ভব, কিন্তু অনেক শুভ গ্রহের দৃষ্টি আপনার তর্কের স্বাদ বাড়িয়ে দেবে, যার কারণে এটি আপনার সম্পর্কের ওপর কোনো নেতিবাচক প্রভাব ফেলবে না। এই দিনগুলিতে আপনার প্রেম সম্পর্কের মধ্যে নতুন শক্তি এবং সতেজতা আনতে হবে, কারণ এই সময়ে আপনার সম্পর্ক সম্পূর্ণ নিস্তেজ দেখাবে, যার কারণে ছোটোখাটো বিষয় নিয়ে আপনার এবং আপনার প্রেমের মধ্যে ক্রমাগত বিবাদ হতে পারে। এই সময় আপনি সব ধরনের ভুল বোঝাবুঝির শিকার হওয়া থেকে রক্ষা পাবেন। আপনার জীবনসাথীর সাথে আপনার মানসিক বন্ধন এই দিনগুলিতে কিছুটা দুর্বল হয়ে পড়বে বলে মনে হবে, যার পেছনের কারণ হতে পারে আপনাদের দুজনের মধ্যে তৃতীয় কোনো বহিরাগতের হস্তক্ষেপ। অপ্রয়োজনীয় ব্যাপারে তর্ক করে সময় নষ্ট করবেন না। মনে রাখবেন, তর্কে পাওয়ার কিছুই নেই, বরং কেবল হারাবার আছে। আপনি ধর্মীয় কর্মে আপনার অর্থ বিনিয়োগ করতে পারেন এবং সম্ভবত মানসিক শান্তি ও স্থিতিশীলতার ব্যয় হতে পারে। পরিবারের সদস্যদের সাথে দূরত্ব অতিক্রম করার মাধ্যমে আপনি সহজেই আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। ব্যক্তিগত সহায়তা আপনার সম্পর্ক উন্নত করবে। উদ্বেগশীল ব্যক্তিদের সাথে অংশীদারিত্বের উদ্বেগ রয়েছে। সহায়ক গ্রহগুলি আপনাকে এই দিনগুলিতে সন্তুষ্ট বোধ করার প্রচুর কারণ এনে দেবে। নারীরা শুক্র থেকে এবং পুরুষেরা মঙ্গল থেকে উৎপত্তি লাভ করে, কিন্তু এই দিনগুলি এমন যেখানে শুক্র ও মঙ্গল একে অপরের মধ্যে দ্রবীভূত হয়ে যাবে। আপনার ঈর্ষাপরায়ণ ব্যবহার আপনাকে দুঃখিত এবং অবসাদগ্রস্ত করতে পারে। ঘনিষ্ঠ বন্ধুর সহায়তায় কিছু ব্যবসায়ী আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। এই অর্থ আপনার অনেক ঝামেলা কাটিয়ে উঠতে পারে। পরিবার, বাচ্চা এবং বন্ধুদের সাথে কাটানো সময় আপনার শক্তি পুনঃসঞ্চয়ের জন্য অত্যাবশ্যক হবে। একটি বিশেষ দিনে পরিণত করতে সামান্য উদারতা এবং ভালোবাসা প্রদান করুন। কথা দেবেন না যদি কথা রাখতে না পারেন। যখন আপনার মনে হয় যে আপনার কাছে ঘরের লোকেদের জন্য বা বন্ধুদের জন্য সময় নেই, তখন আপনার মন খারাপ হয়ে যায়। এই দিনগুলিতে আপনার মনের পরিস্থিতি এমনই থাকতে পারে। এছাড়াও আপনি যদি বাড়ি থেকে দূরে থেকে কাজ করে বা পড়াশোনা করেন, তবে আপনার অর্থ এবং সময় নষ্ট করে এমন লোকেদের থেকে দূরে থাকতে শিখুন। বন্ধু বান্ধবদের সাথে সন্ধ্যা যাপন বা কেনাকাটি করা অত্যন্ত আনন্দময় এবং আকর্ষণীয় হবে। আপনি কিছু পিকনিক স্পটে গিয়ে আপনার প্রেম জীবন আলোকিত করতে পারেন। বিতর্ক বা অফিস রাজনীতি এই দিনগুলিতে আপনি সব কিছুতেই শাসন করবেন। আপনার ব্যক্তিত্ব মানুষের থেকে কিছুটা আলাদা এবং আপনি একা সময় কাটাতে বেশি পছন্দ করবেন। আপনি নিজের জন্য সময় পাবেন, তবে অফিসের যে কোনো সমস্যা আপনাকে পীড়িত করবে। বিবাহ আপনার জীবনে তার শ্রেষ্ঠ জায়গায় পৌঁছাবে। স্বাস্থ্য ভালোই থাকবে, তবে অর্থ সংক্রান্ত বিষয়ে গ্রহ নির্ভর স্থান আপনার পক্ষে অনুকূল বলে মনে হচ্ছে না, সুতরাং আপনার অর্থ নিরাপদ রাখুন। প্রেম সাহচর্য এবং বন্ধন বৃদ্ধি পাচ্ছে। আপনার ভালোবাসার মানুষটির সাথে আপনার ব্যক্তিত্ব অনুভূতি বা গোপনীয় বিষয় ভাগ করে নেওয়ার এটি একটি সঠিক সময় নয়। অফিসে আপনাকে পরিস্থিতি বুঝিয়ে আচার ব্যবহার করা উচিত। যদি আপনার বলার দরকার না থাকে তো সেখানে আপনি চুপ থাকুন। কোনো কথা জবরদস্তি বলে আপনি নিজেকে সমস্যায় ফেলতে পারেন। এই দিনগুলিতে এ রাশির কিছু ছাত্রীরা ল্যাপটপ বা টিভিতে কোনো সিনেমা দেখে নিজের সময় ব্যয় করতে পারেন। আপনার সাথে আপনার স্ত্রীর একটি বড় খরচের জন্য একটি মনোমালিন্য হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।